স্ত্রীকে হত্যা করে বোরকা পরে পালালেন স্বামী। চিন্তা করেন, স্ত্রীকে হত্যার পরে স্ত্রীকে হত্যার পরে ঘরের দরজা জানালা আটকে বোরকা পরে পালালেন স্বামী। ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জে। এরকম ঘটনা শোনার পর শরীরে আসলে কাটা দিয়ে ওঠে। বাংলাদেশে প্রায় এরকম ঘটনা দেখা যায়। তেমনই একটি ঘটনা নারায়ণগঞ্জে ঘটেছে। স্ত্রী সানজিদা আক্তার স্মৃতি এবং এই স্বামী সিফাত, তাদের দুইজনের প্রেমের বিয়ে হয়েছিল। গত 3 মাস আগে তাদের বিয়ে হয়েছিল। বিয়ের পর দুজনের সংসার প্রথম অবস্থায় ভালোই চলছিল। হঠাৎ করে তাদের মধ্যে একটা দাম্পত্য কলহ দেখা দেয়। দাম্পত্য কলহের এক পর্যায়ে তাদের মধ্যে এর তীব্রতা এমনভাবে বাড়ে, বাকবিতণ্ডার এক পর্যায়ে স্বামী এই যে সিফাত তার স্ত্রীকে হত করে ঘরের ভিতর রেখে ঘরের দরজা জানালা সব বন্ধ করে দেয়। বন্ধ করে সে পালিয়ে যায়। পরবর্তীতে এই যে স্ত্রী সানজিদা আক্তার স্মৃতি, তার আত্মীয় স্বজন তাকে ফোন করে, ফোনের মাধ্যমে তাকে না পেয়ে তারপর তারা খোঁজ করতে তার বাড়িতে চলে আসে। তো বাড়িতে আসার এক পর্যায়ে এসে তারা দেখে ঘর বন্ধ। তারপর আশেপাশের লোকজন ডেকে যখন ঘর ভেঙে দরজা ভেঙে ভিতরে ঢোকে, তখন দেখে মেঝেতে তার লাশ পড়ে আছে। তো পরবর্তীতে তার স্বামী নিখোঁজ, স্বামীকে পাওয়া যাচ্ছে না। তারপর পার্শ্ববর্তী থানায় তারা ইনফর্ম করে, পুলিশ আসে। পুলিশ এসে তারপর তদন্ত করার জন্য লাশটি ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা এর থেকে কি শিক্ষা পেলাম? সমাজে আমাদের যে এরকম ঘটনাগুলো ঘটে, কি জন্য ঘটে? আসলে প্রেম করার সময় যখন প্রেম করে তখন তাদের মধ্যে অনেক দেখা যায় মিল। প্রেম আর সংসার জীবন কখনো এক না। তাই প্রেম করে আবেগের বশে বিয়ে করার জন্য কেউ পাগল হয়ে যাবেন না। আর যারা গার্জিয়ান রয়েছেন, যারা মেয়ে বা ছেলের মা বাবা রয়েছেন, তাদের কাছেও অনুরোধ থাকবে, আপনার ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার আগে অবশ্যই তাদের মধ্যে কেমন মিল আছে, তারা একসাথে সংসার করতে পারবে কিনা, বিয়ের আগে তাদের মধ্যে ঝগড়া বিবাদ কেমন হচ্ছে, তাদের আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক আছে কিনা, এই সমস্ত বিষয় অবশ্যই দেখে নেবেন। এই যে ছেলে মেয়ে 2-4 দিন বা 1 বছর 2 বছর প্রেম করে হঠাৎ করে বিয়ে করে, বিয়ের পরই দেখা যায় দাম্পত্য কলহ, বিভিন্ন ঝগড়া বিবাদ, এক পর্যায়ে স্বামী বা স্ত্রী অতিষ্ঠ হয়ে একজন আরেকজনকে মৃত্যুর পর্যন্ত চলে যায়। তো তারপর কি হয়, এই দুইজনের জীবনটাই কিন্তু নষ্ট হয়ে যায়। এই যে স্ত্রী, সে তো মারা গেল সানজিদা আক্তার স্মৃতি। পরবর্তীতে এই যে স্বামী সিফাত, সে কি বাঁচতে পারবে? হয়তো এখন সে পলাতক রয়েছে, এক পর্যায়ে সে পুলিশের হাতে ধরা খাবে, তারপর তার জেল হবে, ফাঁসি হবে, যাবজ্জীবন যে কোনো একটা হবে। তো জীবনটা কিন্তু নষ্ট হয়ে গেল। তো এই জীবন নষ্ট হওয়ার আগে আমাদের ভাবা উচিত, তাহলে আমাদের এই সমাজে এরকম ঘটনা আমরা দ্বিতীয়বার দেখতে পাবো না। তাই এই নিউজটা নিয়ে আলোচনা করার আমার একটাই উদ্দেশ্য, কারণ আমি কোনো সংবাদ পাঠকও না, নিউজ প্রেজেন্টারও না, আমি জাস্ট সমাজের কিছু কিছু ঘটনা। তো এই আলোচনার আজকের এই বিষয়টা ছিল নারায়ণগঞ্জের যে ঘটনাটা, যে সিফাত নামে এক ব্যক্তি তার যে স্ত্রী সানজিদা আক্তার স্মৃতি, তাকে মেরে ফেলে তারপর পালিয়ে গিয়েছে এবং তাদের বিয়েটা ছিল কিন্তু প্রেমের বিয়ে, অ্যারেঞ্জ ম্যারেজও না, যে ফ্যামিলি জোর করে তার সাথে বিয়ে দিয়ে দিয়েছে, তাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল না, তাই এরকম ঘটনা ঘটেছে। তাদের বিয়েটা হয়েছিল কিন্তু দুজনের সম্মতিতে। তাই আপনাদের গার্জিয়ানদের কাছে, মা বাবার কাছে, সবার কাছে অনুরোধ থাকবে, আপনার ছেলেমেয়েরা কি করে, কার সাথে বিয়ে দেবেন, সব কিছু আগে থেকেই আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর ছেলেমেয়েরা যারা যুবক আছেন বা যুবতী আছেন, আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকবে, প্রেম করবেন, প্রেম করার সময় কিন্তু আসলে মানুষের মনে অন্য কিছু থাকে না, তখন সব কিছুই ভালো লাগে। প্রেম আর বিয়ে সংসার কখনো কিন্তু এক না। তাই যার সাথে আপনি সংসার বাঁধার স্বপ্ন দেখবেন, সারা জীবন থাকবেন, অবশ্যই আপনি তাদের একবার দুইবার নয়, দরকার হয় 100 বার যাচাই বাছাই করে নেবেন। তাহলে এরকম পরিণতি হয়তো আপনাকে দেখতে হবে না। তো ভালো থাকবেন সবাই, যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ।